সালাম আলাইকুম, মোয়াজ্জেম উদ্দিন ছেন্টু। আমার এই আজকের ভিডিও, কমিটেড থাকুন, সাফল্যের চূড়ায় উঠুন। এই ভিডিওতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। একজন ফকিরও দিন শেষে হিসাব করে সারা দিন তার রোজগার কত হলো। যেদিন এক হাজার আয় করে নিশ্চয়ই সেদিন তার মনটা খুশিতে চনমন করে, প্রকাশ্যে না হলেও মনে মনে খানিকটা হাসে, আর তার প্রিয়জনের জন্য একটা বাড়তি মজাদার খাবার জাতীয় কিছু কিনে বাড়ি ফেরে। ফের চার পাঁচশো আয় হলে মনটা খারাপ লাগে, মুখটা মলিন হয়ে যায়, কারণ দুর্মূল্যের বাজারে পরিবার নিয়ে ওই টাকায় চলা বেশ মুশকিল। এসব বুঝতে বিশেষজ্ঞ হবার দরকার নাই, শুধু একটু বাস্তব চিন্তা করলেই যে কেউ তার হৃদয়ে অনুভব করতে আর অন্তর চোখে দেখতে পাবে। এসব বিষয় সর্বজনীন, কারো একার ব্যক্তিগত অনুভব কিংবা অনুভূতি নয়। সব মানুষই এরকমই ফিল করে, দু চারজন যারা লুটেরা তারা ফিল করে না অবশ্য। আমরা সবাই মোটামুটি ভালো কামাই রোজগার কিংবা ব্যবসা বাণিজ্য বা চাকরি পেশায় সাফল্য চাই, চাই তরতর করে উপরে উঠতে এবং অঢেল টাকা পয়সার মালিক হতে। গরিব দুঃখীরা চাইলে দোষের কি? আমরা সবাই চাই, ওরাও তো চাইতে পারে, নাকি ওদের মন নাই? আমি সেটাই মিন করছি। বরং না চাইলেই দোষের, কারণ সে হবে তখন সমাজের বোঝা। আমাদের সচ্ছল পরিবারেও বহু ছেলেমেয়ে আছে যারা অলস কুইরা স্বভাবের এবং পরিবার তথা সমাজের বোঝা হয়ে থাকতে পছন্দ করে, কিংবা বাবা মা স্নেহ অন্ধ হয়ে তাদেরকে কুইরা বানিয়ে রাখে। না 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 না, আমার ছেলে ওইটা পারবে না। তাদের জন্য করুণা মাত্র। আমি শতভাগ সুনিশ্চিত আমার দর্শক শ্রোতাদের মধ্যে তেমন কুইরা কেউ নাই, আমি শিওর। আর যদি কেউ ফাঁক ফোকরে থাকেও, তবে এই ভিডিও দেখার পরে সে আর ঘরে চুপ করে বসে থাকবে না, বরং এক নতুন জীবনের খোঁজে পৃথিবীর যাবতীয় চ্যালেঞ্জ মোকাবেলা করে মাথা উঁচু করে বেঁচে থাকার দৃঢ় প্রত্যয় নিয়ে প্রয়োজনে দিন মজুরের কাজ দিয়ে এক দুঃসাহসী অভিযাত্রায় পা বাড়াবে। আমি নিশ্চিত, আমি শিওর। আমি বুকে হাত দিয়েই বলতে পারি তারা এটা করবেই, কারণ তারা ফকির, মিসকিন কিংবা অন্ধ পঙ্গু তো নয়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। এই কথাই তাদের তাড়িয়ে নিয়ে যাবে যুদ্ধের ময়দানে, I am sure.
যাই হোক, ভিডিওর নাম দিয়েছি কমিটেড থাকুন, সাফল্যের চূড়ায় উঠুন। সুরা মায়িদাহ আয়াত ছয় থেকে এগারো। এসব কিছুর মধ্যে পারস্পরিক যোগসূত্র কি সেটা তো বোধগম্য নয়, তাই সবার আগে দেখি কমিটমেন্ট বলতে আসলে কি বোঝায়। Commitment commitment the state or quality of being dedicated to a cause or activity, et cetera. আবার যদি প্রশ্ন করি what means committed, ওটা হলো কমিটমেন্ট আর এটা হলো কমিটেড। কমিটেড উত্তর আসবে committed means to be loyal and willing to give time and energy to something or someone you believe in. It can also mean to have made a pledge or promise to be involved in a plan of action. For example, you might describe someone as a committed parent, teacher or socialist. একেবারে নিবেদিত প্রাণ, সব দিয়ে দেবে জান পরাণ। ওকে, সোশ্যালিস্ট। তারপরে প্রশ্ন জাগতে পারে, what is the importance of commitment? কমিটমেন্টের গুরুত্বটা কি? উত্তর আসবে, commitment is important in many aspects of life, including goal achievement. Commitment helps people stay focused on their goals and work towards them consistently. It provides the drive to overcome obstacles and persevere even when faced with challenges. আরও একটু বিশদভাবে বলতে গেলে বলা যায় যে understanding the importance of commitment is crucial for staying committed to our schedules and achieving success. It builds trust and reliability, helps us overcome obstacles, fosters discipline and focus, cultivates personal growth, and ultimately enable us to achieve long-term success. এবার ব্যবসা বাণিজ্যের উপর কমিটমেন্টের প্রভাব কি তা একটু খতিয়ে দেখি। What are the effects of commitment in business? সবই বিজনেস ইন আদার সেন্স, শুধু টাকা পয়সা না, কাজ কারবার যা কিছু আছে, সংসারও একটা বিজনেস, ফ্যামিলি বিজনেস আর কি, যাই হোক। So what are the effects of commitment in business? উত্তর হলো এমপ্লয়িজ, এমপ্লয়িজ মনে রাখবেন, যারা এমপ্লয়িজ, আপনি এমপ্লয়ি হন অথবা এমপ্লয়ি একসময় নিয়োগ দেন। So employees who are committed to their job are happy and positive at their workplace and show high levels of productivity.
যেটা আমরা সবসময় চাই, সমাজ চায়। They are eager to help others, share knowledge and experience, and have good relationships with colleagues, management, customers, and any other involved party. জীবনে চলার পথে সব শব্দগুলো আপনাদের কাজে লাগবে। আবারও বলতেছি, they are eager to help others, share knowledge and experience, and have good relationships with colleagues, management, customers, and any other involved party. মানে যা যার সাথে চলতে ফিরতে হবে, কাজ কাম করতে হবে, লেনদেন করতে হবে, তাদের সবার সাথে একটা good relationship, and always you have to be very smiling. Okay, so ব্যবসা প্রতিষ্ঠানের লাভ কি? যারা তাদের ব্যবসায় কমিটেড কমিটমেন্ট রক্ষা করে। ব্যবসা প্রতিষ্ঠানে আপনি ব্যবসাও করতে পারেন। A company's commitment reflects its character and its strength. It's a test of how strong and effective its management is. It shows how much a company values its customers. কাস্টমার্সকে কতটা মূল্যায়ন করে, এমপ্লয়িজ এমপ্লয়িজদের কতটা মূল্যায়ন করে, স্টেক হোল্ডার্স মানে স্বার্থ সংশ্লিষ্ট যারা আছে, and all other people who are affected by its actions. Without commitment, a company will eventually decline and die. আস্তে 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 খতম, একদিন ফিনিশ। এটাই সিস্টেম, ডাই। মেঘে মেঘে অনেক বেলা হলো। আমার একান্ত ব্যক্তিগত জীবনের একটি অভিজ্ঞতা দিয়ে এই পর্ব শেষ করব। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা। আমাদের বাড়ির সাথে আত্মীয়তা করার তিরিশ পঁয়ত্রিশ বছর পরে দৈবাৎ আমার সাথে তার পরিচয়, যিনি তখন পরিবহন এবং রিয়াল এস্টেটের ব্যবসা করেন। জবরদস্তি তার অফিসে আমাকে বসালেন বিনা পারিশ্রমিকে, যেহেতু আমি তখন কিছু করি না। ওটা ছিল ওনার একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট। আমি যাই ভদ্রলোকের কথা বলতেছি, এক পার্সেন্ট বানায় বলতেছি না, বরং যা ঘটেছে সবটা বলছি না, কারণ ইজ্জতের ব্যাপার তো উপরে দিকে থুতু ফেললে তো নিজের গায়ে পড়ে। একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, পাঁচ কাঠার উপরে পাঁচ ছয় তলা একটা বাড়ি, ওই বাড়িরই দুই বা তিন তলায় বারো তেরোশো বর্গফুটের একটা ফ্ল্যাট। একটা টিভি চ্যানেলের একজন তরুণ বিবাহিত সাংবাদিক কিনলেন পঁচিশ লক্ষ টাকায় এবং ষোলো তলার উপরে তাদের অফিসে নিয়ে গিয়ে সব ঘুরায় দেখালেন, চা নাস্তা খাওয়ালেন, আর নগদ নিচে এসে ব্যাংক থেকে তেরো চোদ্দ লক্ষ টাকাও তুলে আমাদেরকে ক্যাশ পে করলেন। আমাকে সাথে করে নিয়ে গেছে একজন সাংবাদিক, একটা টিভি চ্যানেলের ষোলো টাকা ষোলো তলার উপরে তাদের স্টুডিও, সেখানে নিয়ে গেছে, সব ঘুরায় দেখাইছে, চা খাওয়াইছে ওখানে। তারপরে নিচে এসে ব্যাংক থেকে তেরো চোদ্দ লক্ষ টাকা পে করছে, পঁচিশ লক্ষ টাকায় ফ্ল্যাটটা সে কিনেছে।
পে করলেন। এরপরে আরো চার পাঁচ লাখ টাকা পে করে তাড়াতাড়ি ফ্ল্যাটটা কমপ্লিট করে দিতে অনুরোধ করলেন, কারণ তার তো অন্য জায়গায় ভাড়া দিতে হয়। বিনয়ের সাথে বলতেছে, ভাই আমি তো ফ্ল্যাটটা নিছি, আবার অন্যখানেও আমার পনেরো বিশ হাজার টাকা ভাড়া দিতে হয়, আপনি তাড়াতাড়ি শেষ করে দেন, টাকাও তো বিশ লাখ টাকার মতন দিছে। আচ্ছা, তার ছোট দুটি বাচ্চা ছেলে আর ওয়াইফ ফ্ল্যাট দেখতে এসে ছাদে উঠে পুরাতন বিমানবন্দরে হেলিকপ্টার ওঠানামা খুব কাছ থেকে দেখে মহা খুশি, যেটা বাচ্চারা হয়, এই হেলিকপ্টার নামতেছে কাছে, একদম দেয়ালের পাশেই, মহা খুশি। ইতিমধ্যে যে ব্যাংকে তার অ্যাকাউন্ট, সেই ব্রাঞ্চের deputy manager by the by ওই ফ্ল্যাটটা দেখে আঠাশ লক্ষ টাকা দাম বলল। সেও আমার পরিচিত, মানে আমার এলাকার আর কি, যেই ম্যানেজার আসছে বাই the by দেখছে, সে পঁচিশ লাখ টাকা অফার করছে, ওখানে কিন্তু পঁচিশ লক্ষ টাকা। ওই লোক সেই লোভে সব কাজ বন্ধ করে দিয়ে তালবাহানা শুরু করে দিল। ওই সাংবাদিক ভদ্রলোক চোখের পানি ফেলে অনুনয় বিনয় করলো তাকে তার ফ্ল্যাটটি কাজ শেষ করে বুঝিয়ে দিতে, বাট শেষ পর্যন্ত দিল না এবং নানা অজুহাত দেখিয়ে তাকে তার টাকা ফেরত দিল। বুঝতেছেন তো জিনিসটা, টেকনিকটা? বিষয়টা নিদারুণ এক প্রতারণা, প্রহসন আর বেইমানি ছাড়া আর কি হতে পারে। ঠিক ওই সময় ওই একই বিল্ডিং এর জমির মালিকের অংশের দুটো ফ্ল্যাট আমি বায়না করি বিক্রি করার জন্য তিন মাসের মেয়াদ নিয়ে, বাড়ির আর বাড়িওয়ালার অংশ জমির মালিকের অংশের থেকে ছোট ছোট। আমি ওখানে গিয়ে এটা আগেও আমি জমি বেচাকিনি করছি, আমার জীবনে টিকে থাকাই বেচি জমি বেচাকিনি দিয়ে। যাই হোক, দুইটা ফ্ল্যাট আমি বায়না করলাম, ভদ্রলোক অত্যন্ত ভালো মানুষ, মেয়াদ নিয়ে। কিন্তু তিন চার মাস গত হলেও সে আমার ওই ফ্ল্যাট দুটার কোনো কাজেই হাত দেয় নাই। বহুবার বলা সত্ত্বেও, আমার আত্মীয়, আমি বলছি আমার ফ্ল্যাট ঠিক করে দেন, কানেই শুনলই না, কানে নিল না। জমির মালিক ছিলেন নিতান্ত ভদ্র নম্র প্রকৃতির মানুষ। একদিন বাসায় ডেকে আমাকে বললেন, হয় ভাই সাহেব, হয় টাকা ফেরত নেন, না হয় রেজিস্ট্রি করে নেন ফ্ল্যাট দুটা, কারণ ওনার টাকা দরকার। আচ্ছা, অগত্যা আমি নিজের টাকা দিয়া টাইলস এবং অন্য সবকিছু কিনে শেষ করে বিক্রি করে দেই। যেহেতু আমি আট নয় বার জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস বেচাকিনি করেছি, তাই আরো ঘটনা আছে, বাট সেসব নিয়ে আর কথা বলতে চাই না। আরো ঘটনা আছে আমার জমি কেনার বিষয় নিয়ে, মানে কত মুনাফেক, শুধু এইটুকুই বলতেছি, শোনেন, কথা বলতে চাই না। তবে এই সেই তালিকায় সারা দিন নামাজ পড়া বড় বুজুর্গ অলিও আছে, এটাই শুধু শুনে রাখেন। আমি দুঃখ এবং ক্ষোভের সাথে এটাই বলতে চাই, ওই রকম যেসব ব্যবসায়ী তাদের জীবনের শেষ বেলায় স্রেফ ভিক্ষা করে খাওয়া যথা যত রিওয়ার্ড প্রাপ্য।
আমি কিন্তু স্রেফ বিনা পয়সায় দেড় দুই বছর সময় দিয়েছি তাকে। আর ওই যে নামাজি বুজুর্গ, সে কিন্তু আমার জীবনের প্রথম বস, প্রথম চাকরি আমার তার সাথে। খুব আশা করে নিয়েছিলাম জায়গা। যাই হোক, আর বেশি কিছু না বলে সোজা শুরু করতে চাই আজকের মূল আলোচনা সূরা মাইদার ছয় থেকে এগারো আয়াতের পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নাম্বার ছয়। ওহে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুত হবে তখন তোমাদের মুখমণ্ডল দুই হাতের কনুই পর্যন্ত, দুই পা গোড়ালি পর্যন্ত ধৌত করবে এবং মাথা মাসে করবে। তোমরা যদি অপবিত্র থাকো তবে গোসল করে পবিত্র হও। যদি পীড়িত হও, সফরে থাকো, টয়লেট করো কিংবা স্ত্রীর সাথে একান্তে মিলিত হও আর পানি না পাও, তাহলে পবিত্র মাটির তায়াম্মুম সে তোমাদের মুখমণ্ডল ও হাত মাসে করবে। আল্লাহ তোমাদের উপর কোনো সমস্যা চাপিয়ে দিতে চান না, তিনি তোমাদেরকে পবিত্র করতে আর তার নিয়ামত পরিপূর্ণভাবে দিতে চান, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আয়াত নাম্বার সাত। আর তোমরা স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহ যে অনুগ্রহ করেছেন সেসবকে, আরো স্মরণ করো সেসব অঙ্গীকারের কথা যে অঙ্গীকার তিনি তোমাদের নিকট থেকে গ্রহণ করেছিলেন। তোমরা বলেছিলে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি মানুষের অন্তরের সকল বিষয়ে পূর্ণ খবর রাখেন। এখানে অঙ্গীকারের কথা বলতে ছোট ছোট ব্যাখ্যা আমি দিচ্ছি টুকটাক। এখানে অঙ্গীকারের কথা বলতে মহান আল্লাহ রুহের জগতে মানুষের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছিলেন যে তিনি আমাদের রব বা সৃষ্টিকর্তা কিনা। তখন সকল রুহু বা আত্মা এক বাক্যে স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ, আপনিই আমাদের রব এবং বা একমাত্র প্রভু, আমরা আপনার কথা শুনলাম এবং মেনে নিলাম ইত্যাদি। আয়াত নাম্বার আট। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের পক্ষে সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহর পথে সুদৃঢ় থাকবে। কোন কওম বা সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে বেইনসাফি করতে প্ররোচিত না করে। তোমরা ন্যায় বিচার করবে, কারণ এটা ক্ষুধাভীরুতার নিকটতর অধিকতর নিকটবর্তী। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্পূর্ণ ওয়াকিফ হাল। রাগ, বিরাগ কিংবা অনুরাগের বশবর্তী হয়ে কোন সম্প্রদায়, সেটা যে বিশ্বাসে বিশ্বাসী হোক না কেন, তাদের উপর জুলুম কিংবা বেইনসাফি বা অবিচার করা ইসলাম অনুমোদন করে না। ইসলামে সবাই ইনসাফ পাবার সম অধিকার। এই দেশে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা যেই বসবাস করুক না কেন, আমি যেমন একজন মুসলমান যতটুকু অধিকার ভোগ করব, প্রত্যেকটা জাতির প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের সেই সমান অধিকার ভোগ করার অধিকার আছে। এটাই ইসলাম বলে এই এই আয়াত।
আয়াত নাম্বার নয়, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের প্রতি আল্লাহ ওয়াদাবদ্ধ, কমিটেড, যে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। আবার বলছি আয়াতটা, যে ঈমান আনে ও সৎ কাজ করে তাদের প্রতি আল্লাহ কমিটেড মানে ওয়াদাবদ্ধ, যে তাদের জন্য ক্ষমা আছে এবং মহাপুরস্কারও আছে। এই ছোট্ট আয়াতটিকে নিয়ে আমার ভিডিওর নামকরণ, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে তাদের সাথে তিনি ওয়াদাবদ্ধ কিংবা কমিটেড যে ওইসব মানুষদেরকে তিনি ক্ষমা করবেন এবং মহাপুরস্কারে ভূষিত করবেন। এর আর বিশদ ব্যাখ্যার দরকার আছে বলে আমি মনে করি না, বরং সেই পুরাতন কথাই বলতে চাই, আপনার একান্ত ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, চাকরি, ব্যবসা বা পেশাগত জীবনে সদা সর্বদা কমিটেড থাকলে একদিকে যেমন সাফল্যের চূড়ায় উঠতে পারবেন, তেমনি মানুষের ভক্তি, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসায়ও সিক্ত হতে পারবেন, তাতে সামান্য পরিমাণ সন্দেহ নাই। আর বিপরীতটাও বিপরীতটা হলে কি হবে, তার পরিণাম তো চোখের সামনে, চোখের সামনে, চোখের সামনে দেশবাসী তথা গোটা পৃথিবীর মানুষ পলকহীন দৃষ্টিতে দেখছে এবং দেখতেছে। আর কিছু বলার দরকার আছে? আশা করি নাই। দশ, মুখে এক আর অন্তরে এক। ঠিক না? ঠিক না বাবা, এগুলো দিয়ে পার পাওয়া যাবে না জীবনের শেষ পর্যন্ত। আয়াত নাম্বার দশ, আর যারা কুফরি করেছে বা আল্লাহর সাথে শরীক করেছে এবং তার আয়াত সমূহকে অস্বীকার করেছে, তারাই প্রজ্বলিত আগুন বা জাহান্নামের অধিবাসী হবে। আয়াত নাম্বার এগারো, হে বিশ্বাসীগণ, তোমরা স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা, যখন একটি কওম তোমাদের বিরুদ্ধে তাদের উদ্যত হাত প্রসারিত করতে চেয়েছিল, কিন্তু তিনি তাদের সে হাতকে স্তব্ধ করে দিলেন। বিশ্বাসীগণ যেন আল্লাহকেই ভয় করে এবং তার উপরেই ভরসা রাখে। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে কমিটমেন্ট বিষয়ে লম্বা বয়ান করেছি, জীবনের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেছি এবং মহান আল্লাহর ওয়াদার কথা কোরআনে কি বলা হয়েছে তাও শোনালাম। শেষে বলতে চাই, চাকরি, ব্যবসা, পেশা যেখানেই থাকুন না কেন বাবা, ওয়াদা বা কমিটমেন্ট রক্ষা না করলে মানুষ তাকে স্রেফ একজন মুনাফেক ছাড়া আর কিছু বলে না। আর এই মুনাফেকরা হয় চরম লোভী, নির্লজ্জ, স্বার্থপর, আত্মকেন্দ্রিক। কিন্তু যত বুদ্ধিমান বা চালাকই হোক না কেন, মহান আল্লাহর কারিশমার কাছে কারো বুদ্ধি, ছলচাতুরি, কলাকৌশলী কাজে লাগে না। একটা সময় গিয়ে সব চক্রান্ত, কলাকৌশল, শক্তি, সামর্থ্য মুখ থুবড়ে পড়ে এবং জীবন বাঁচাতে সবকিছু ছেড়ে ছুড়ে পালিয়ে বেড়াতে হয়, যার দৃষ্টান্ত আমাদের সবার তথা পৃথিবীবাসীর সামনে জল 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 করছে।
অতএব জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সততা, বিশ্বাস, ওয়াদার প্রতি কমিটেড থাকুন, যেখানেই থাকুন আর যাই করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই। আবারও অনুরোধ করছি, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরিচিত জনকে বলুন, লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন এবং কৃতজ্ঞতার বন্ধনে আমাদের আবদ্ধ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।